তারপরে যারা বিয়ে করে নতুন বউ বিয়ে করে রাখাইছস, এক্স বয়ফ্রেন্ডের সাথে পরকিয়া করে, তোর পাঠানো আইফোন দিয়া, স্যামসুং দিয়া, ঠিক কিনা, তোর পাঠানো টাকা দিয়া ফুটানি করে, নিত্য নতুন জামা কাপড় পরে, মেকআপ কিনে, তারপরে সুন্দর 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 শাড়ি পরে, থ্রি পিস কিনে, লিপস্টিক লাগায়, তারপরে অনলাইনে সাইবারে সাইবার করে। তুই জানাস, টাকা পয়সা হিসাব করে দিবি, টাকা পয়সা জমা সুধীর পুতরা, সারা জীবন ভিক্ষা করবি, সারা জীবন ভিক্ষা করবি। দেশে যাইয়া পরে পঙ্গু হইয়া গেলে তোর এই দেশ বিদেশে মারা গেলে লাশ পর্যন্ত কেউ নিয়ে যায় না, বুঝাস? নিজের দিকে খেয়াল দে, নিজের দেশে ব্যবসা বাণিজ্য কর, টাকা পয়সা কামা। আজকে সৌদি আরবে অনেকগুলি লোকের কথা কইছি, এটা সব বদিদ্দা কামলা, অর্ধশিক্ষিত মূর্খ, ফকিন্নি, গরিব, খেজুর খায় সারাদিনে দুই তিনটা খেজুর খায়, একটা রুটি খায় আর এক গ্লাস পানি খায়, একটু পানিও তাই খাইতে পারে না ঠিক মতো, বুঝাস? টাকা পয়সা মিসইউজ করে। আজকেও আমি শব্দ বোমা মেরেছিলাম।